নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, এখন বাতের সমস্যা বা এই যে আর্থারাইটিসের সমস্যা, সেটা কম বেশি বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু দেখা যায়। ব্যথা বেদনা ভোগার একটা যে টেন্ডেন্সি, এটা এখন বেশিরভাগ মানুষের মধ্যেই লক্ষ্য করা যায়। আগে একটা সময় ধ্যান ধারণা ছিল আমাদের যে একটা সার্টেন এজের পর যখন মানুষ হয়তো একটা বৃদ্ধ বয়সের দিকে যাচ্ছে, তার এজ হচ্ছে, তখন হয়তো এরকম ধরনের সমস্যাগুলো বেশি আসে বা বেশি দেখা যায়। কিন্তু সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই সিনারিওটা বা সেই যে জায়গাটা, সেটা কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। এখন শুধু বয়স্ক মানুষদের মধ্যে নয়, এখন কম বয়সী মানুষদের মধ্যেও এই একই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। বিভিন্ন শরীরে বিভিন্ন মাসেলসে পেন, সেখানে হয়তো মাসেল ক্র্যাম্প হয়ে যাচ্ছে, জয়েন্ট পেন হচ্ছে, অনেক ক্ষেত্রে হয়তো ইনফ্লামেট করছে, ফুলে যাচ্ছে। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের ব্যথা বেদনার যে সমস্যা, বাতের সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, সেটা কিন্তু প্রচুর লক্ষ্য করা যায়। অবশ্য এর পেছনে একটা বড় কারণ হতে পারে আমাদের আজকের যে যে লাইফস্টাইলে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, যে জীবনশৈলীতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, সেটা অবশ্যই তার একটা কারণ। কারণ যারা বাইরে কাজ করতে বেরোচ্ছেন তাদের দিনের বেশিরভাগ সময়টা আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা তাকে হয়তো একটা জায়গাতে বসে থাকতে হচ্ছে। সেই অর্থে আমাদের হয়তো কোনো শারীরিক শ্রম বা আমাদের যে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মুভমেন্ট, সেটা কিন্তু অনেক কমে গেছে। এবং এর পাশাপাশি রয়েছে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের যে ডায়েট, সেটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বাইরে কাজ করার ফলে বাইরের খাবার দাবার আমরা বেশি খাচ্ছি, ফাস্ট ফুডে অভ্যস্ত হয়ে পড়েছি। ফলে সব মিলিয়ে আমাদের জীবনশৈলীতে একটা অদ্ভুত রকমের পরিবর্তন এসছে, আমাদের লাইফস্টাইলে পরিবর্তন এসছে। ফলে আজকের দিনে দাঁড়িয়ে এরকম ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত দেখা যাচ্ছে। তবে এই যে ব্যথা বেদনায় ভোগার টেন্ডেন্সির কথা বলছি বা বাতের ব্যথার কথা বলছি বা আর্থারাইটিসের কথা বলছি, এর পেছনেও কিন্তু থাকে প্ল্যানেটারি ইনফ্লুয়েন্স বা প্ল্যানেটারি এফেক্ট, অর্থাৎ গ্রহ নক্ষত্রের যে প্রভাব, সেটার কারণেও কিন্তু এটা হয়ে থাকে। একটা মানুষের জন্মকুণ্ডলী বিচার করলে সেখান থেকে কিন্তু এটা সহজে বোঝা যায়। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত নিয়ে আলোচনা করব। তবে তার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। আমরা যে আর্থারাইটিসের কথা বলছি সেগুলো বিভিন্ন ধরনের হতে পারে, তবে মুখ্যত তিন ধরনের আর্থারাইটিস আমরা কিন্তু দেখতে পাই। তার মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অস্টিওআর্থারাইটিস, দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে ইনফ্ল্যামেটরি আর্থারাইটিস এবং তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে মেটাবলিক আর্থারাইটিস। এর মধ্যে অস্টিও আর্থারাইটিস যেটা, সেটা বেশিরভাগ ক্ষেত্রে যারা একটু বয়স্ক মানুষজন তাদের মধ্যে কিন্তু সবথেকে বেশি দেখা যায়। সেখানে হয়তো তারা এই যে বিভিন্ন জয়েন্ট পেনে ভুগছে, সেখানে হয়তো তাদের হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে এবং সেখানে বিভিন্ন সমস্যা তাদেরকে ভুগতে হয়। হ্যাঁ, সেখানে হয়তো গাঁটে ব্যথা হচ্ছে, বিভিন্ন জয়েন্টগুলোতে, হাঁটুতে, কোমরে এরকম ধরনের সমস্যা দেখা যায়। এবং দ্বিতীয় যেটা বললাম যেটা হচ্ছে ইনফ্ল্যামেটরি আর্থারাইটিস, সেক্ষেত্রে দেখা যায় যে শরীরের বিভিন্ন যে জায়গাগুলো, বিশেষ করে হয়তো যে জয়েন্টগুলো রয়েছে, কাঁধের দিক রয়েছে, সেগুলো অনেক জায়গাতে ফুলে যায় এবং সেখানে তাদের বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হয় এবং সেখানে প্রচণ্ড ব্যথা হয়। তো এরকম ধরনের সমস্যা কিন্তু এক্ষেত্রে দেখা যায়। আর একটা কি হয়, আর একটা যেটাকে আমরা বলছি মেটাবলিক আর্থারাইটিস। মেটাবলিক আর্থারাইটিসের ক্ষেত্রে সেটা মূলত আমাদের শরীরে অত্যাধিক পরিমাণ যখন আমাদের ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে, সেগুলো বিভিন্ন ক্রিস্টাল ফর্মে গিয়ে আমাদের জয়েন্টের মধ্যে জমা হয়ে যায় এবং সেখান থেকে প্রচণ্ড ব্যথা হয় বা এরকম ধরনের সমস্যা তৈরি হয়। তবে এই যে আর্থারাইটিসগুলোর কথা বললাম, এখানে সবথেকে বেশি যে গ্রহটার প্রভাব বা যেখানে এফেক্ট সবথেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে শনি। কারণ শনি হচ্ছে এমন একটা গ্রহ গ্রহ যে যার হচ্ছে আমাদের যে শরীরের যে স্কেলিটাল যে সিস্টেমটা, অর্থাৎ আমাদের শরীরের যে হাড়গুলো রয়েছে তার উপরে সে প্রভুত্ব করে। এই যে শরীরের স্কেলিটাল বা আমরা যেটা বলছি কঙ্কাল বা হাড়গোড়, তার কারক গ্রহই হচ্ছে আমাদের শনি। তো এখানে এই জন্য প্রথম কনসিডার করতে হয় এই গ্রহটাকে। যদি শনি গ্রহ কোনো জন্মকুণ্ডলিতে অত্যাধিক পরিমাণে পীড়িত থাকে, সেখানে ডিস্টার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে এরকম ধরনের সমস্যা কিন্তু একজন জাতক বা জাতিকার হতে পারে। এর পাশাপাশি অন্যান্য গ্রহগুলোকেও দেখতে হয়, যেমন আমাদের চন্দ্রকে দেখতে হচ্ছে, তেমনই দেখতে হচ্ছে মঙ্গলকে। এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতি বা শুক্রের ফাংশনও কিন্তু থাকে। তো আমাদের এই যে জ্যোতিষশাস্ত্র বা আমাদের এই যে অ্যাস্ট্রোলজি, এর একটা পার্ট রয়েছে যাকে আমরা বলি মেডিকেল অ্যাস্ট্রোলজি, যেটা মানুষের রোগ নাড়া নিয়ে ডিল করে। আমরা কেউ যারা অ্যাস্ট্রোলজি করছি বা আমরা যেই জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করছি বা প্র্যাকটিস করছি, তারা কেউই কিন্তু আমরা ডাক্তার নই, আমরা কেউ চিকিৎসক নই। কিন্তু জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র বা এই সাবজেক্ট এমন একটা সাবজেক্ট যার মাধ্যমে একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী দেখে সেটা আগে থেকে বলা সম্ভব তার কী ধরনের টেন্ডেন্সি রয়েছে, কী ধরনের রোগ তার মধ্যে দেখা যেতে পারে, শরীরের কোন কোন অংশে এরকম ধরনের প্রবলেম বা রোগ দেখা যেতে পারে, সেইগুলো কিন্তু আগে থেকে প্রেডিকশন করা যায় বা সেগুলো কিন্তু বোঝা যায়। ফলে এগুলো যখন আমরা আগে থেকে বুঝতে পারি, সেক্ষেত্রে আগে থেকে আমরা অনেকটা সাবধানতা অবলম্বন করতে পারি।
সেই অনুযায়ী আমরা নিজেদের জীবনশৈলী বা আমাদের লাইফস্টাইলটাকে মেনটেন করতে পারি। ফলে এই যে জন্মকুণ্ডলী সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং এক্ষেত্রে যেটা বলতেই হবে যে এখানে বিশেষ কিছু কম্বিনেশন থাকে যেগুলো যদি একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই জাতক বা জাতিকার একটা আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা রয়েছে বা এরকম ধরনের ব্যথা বেদনার ভোগার একটা টেন্ডেন্সি ফিউচারে গিয়ে তৈরি হতে পারে। রোগনাড়া বিচারের ক্ষেত্রে বা আমাদের এই যে আর্থারাইটিস বিচারের কথা বলছি, সেক্ষেত্রে অবশ্যই একটা জন্মকুণ্ডলীর ষষ্ঠ ভাব অর্থাৎ যেখান থেকে আমরা রোগনাড়া বিচার করি, অষ্টম ভাব যেখান থেকে আমরা ক্রনিক কন্ডিশন সেটা বিচার করি, এবং তার পাশাপাশি যে দ্বাদশ ভাব অর্থাৎ টুয়েলথ হাউস যেটা, সেটাকেও কিন্তু একই রকম গুরুত্ব দিয়ে বিচার করতে হয়। কারণ এই সমস্ত ভাবগুলোকে দেখলে আমরা বুঝতে পারি কতটা ক্রিটিক্যাল কন্ডিশন আগামী দিনে তৈরি হতে পারে বা কীরকম ধরনের টেন্ডেন্সি আগামী দিনে তৈরি হতে পারে। এর পাশাপাশি এই যে বললাম বিভিন্ন ধরনের কম্বিনেশন, গ্রহের কম্বিনেশনটাকেও দেখতে হয়। যেমন ধরুন যদি পীড়িত চন্দ্র এবং শনি কোনো জাতক বা জাতিকার লগ্নতে অবস্থান করে অথবা ষষ্ঠ ভাবেতে অবস্থান করে অথবা দ্বাদশ ভাবেতে অবস্থান করে, তাহলে এক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকার ব্যথা বেদনায় ভোগার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে বা এই যে আর্থারাইটিসের কথা বলছি সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। এর পাশাপাশি কি হতে পারে, ধরুন কোনো জাতক জাতিকার লগ্ন যদি হয় কর্কট, সেখানে যদি রবি থাকে এবং সেই রবির ওপরে যদি শনির কোনো দৃষ্টি পড়ে তাহলে সেক্ষেত্রেও আর্থারাইটিস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। অথবা কর্কট রাশিতে হয়তো রবি অবস্থান করছে এবং তার সাপেক্ষে ষষ্ঠ ভাবেতে রাহু বা কেতু অবস্থান করছে এবং এই রবির ওপরে শনির কোনো প্রভাব দেখা যাচ্ছে বা শনির কোনো অ্যাসপেক্ট দৃষ্টি পড়ছে, তাহলে সেক্ষেত্রেও এই রকম ধরনের আর্থারাইটিস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আবার এই যে বলেছিলাম কখনো কখনো বৃহস্পতির কানেকশনও তৈরি হয়, সেক্ষেত্রে মনে করুন দ্বিতীয় পতি দুর্বল বৃহস্পতি যুক্ত হয়ে দ্বিতীয় ভাবেতে অবস্থান করছে, তাহলে সেক্ষেত্রেও এরকম ধরনের টেন্ডেন্সি তৈরি হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে এই বৃহস্পতি ষষ্ঠভাবেতে অত্যাধিক পরিমাণে পীড়িত হয়ে গেলে সেখানে একদিকে যেমন এই পেটের সমস্যা তৈরি করতে পারে, তার পাশাপাশি এই রকম ধরনের যে সমস্যা আর্থারাইটিসের যে টেন্ডেন্সি সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে সেই চারটাকে বিচার করাটা খুব জরুরি হয়ে পড়ে। এছাড়া কর্কট রাশিতে যদি শনি চন্দ্র একসাথে অবস্থান করে তাহলে সেক্ষেত্রেও আর্থারাইটিস হতে পারে। আবার মনে করুন ষষ্ঠভাবেতে মঙ্গল এবং পীড়িত চন্দ্র একসাথে বসে গেল, তাহলে সেক্ষেত্রেও এরকম ধরনের আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এর পাশাপাশি আবার ধরুন দ্বাদশ ভাবেতে কোনো জাতক জাতিকার দ্বাদশ ভাবেতে সেখানে শনি, মঙ্গল এবং চন্দ্র একসাথে যুক্ত হয়ে অবস্থান করছে, তাহলে সেক্ষেত্রেও এই সমস্ত জাতক জাতিকার এই যে ক্রনিক যে আর্থারাইটিস সেটা হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। লগ্নে যদি রবি চন্দ্র শনি অথবা রবি চন্দ্র মঙ্গল অবস্থান করে তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই রকম ধরনের সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি আবার ধরুন লগ্নেতে অবস্থান করছে হয়তো বৃহস্পতি এবং সপ্তমে অবস্থান করছে শনি, সেখানে হয়তো তাদের দৃষ্টি বিনিময় হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই রকম ধরনের যে রোগ বা এরকম ধরনের যে আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। অনেক ক্ষেত্রে আবার অষ্টমে অবস্থানকারী শুক্রের ওপর যদি বিভিন্ন ধরনের পাপগ্রহগুলো দৃষ্টি পড়ে এবং শুক্র যদি সেখানে পীড়িত হয়, সেক্ষেত্রেও এই রকম ধরনের ব্যথা বেদনায় ভোগার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। আবার অনেক ক্ষেত্রে মনে করুন যে ষষ্ঠপতি আমাদের রাহু অথবা কেতুযুক্ত হয়ে যদি লগ্নেতে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই রকম ধরনের সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি আরও কিছু বিশেষ যে যোগ রয়েছে সেগুলোর কারণেও কিন্তু হতে পারে, যেমন ধরুন নাক্ষত্রিক যোগ বা নাক্ষত্রিক কানেকশন, তার কারণেও কিন্তু এরকম ধরনের সমস্যা তৈরি হতে পারে। অশ্বিনী, আদ্রা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, হস্তা, জ্যেষ্ঠা, মূলা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই যে নক্ষত্রগুলো, এগুলো কিন্তু হচ্ছে বায়ুকারক বা বাতকারক নক্ষত্র। তো এখানে যদি একজন জাতক বা জাতিকার যে লগ্নপতি, সেই লগ্ন যদি আমাদের এই নক্ষত্রের আন্ডারে আসে বা রাশিপতি বা রাশি যদি সেখানে এই নক্ষত্রের আন্ডারে আসে, সেখানে এই রকম ধরনের জাতক জাতিকার এই যে ব্যথা বেদনায় ভোগার যে টেন্ডেন্সি বা বাতের সমস্যা হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। বিশেষ করে যদি লগ্ন বা লগ্নপতি এই সমস্ত নক্ষত্রগুলোতে অবস্থান করে এবং তার পাশাপাশি এই যে আগের যে কম্বিনেশনগুলো বললাম, সেক্ষেত্রে এরকম যদি কোনো কম্বিনেশন সেই চার্টের মধ্যে থাকে, জন্মকুণ্ডলিতে থাকে, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের সমস্যা হওয়ার সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু থাকে। এবং এর পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে হয়তো কোনো ফ্যামিলিতে এরকম ধরনের একটা প্রবলেম রয়েছে, যেখানে হয়তো বাবা মার আর্থারাইটিস রয়েছে, পরবর্তী সময় দেখা যাচ্ছে ছেলে মেয়েদেরও বা সন্তানেরও সেখানে এরকম ধরনের সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু এই জন্মকুণ্ডলী দেখেই বোঝা যায়। তো একটা জন্মকুণ্ডলী বিচার করলে সেখান থেকে আমরা কিন্তু এটা সহজেই বুঝতে পারি। এবং এই যে প্রথমেই বললাম, আমরা কেউ কিন্তু ডাক্তার নই, আমরা শুধু এই জন্মকুণ্ডলীটাকে বিশ্লেষণ করে আমরা তার টেন্ডেন্সিটা বুঝতে পারি কি হওয়ার সম্ভাবনা সেখানে সবথেকে বেশি রয়েছে, অর্থাৎ কি পসিবিলিটিস সেখানে রয়েছে, এবং সেটা যদি আমরা আগে থেকে বুঝতে পারি সেই অনুযায়ী আমরা কিন্তু চলতে পারি বা সেই সমস্ত সাবধানতাগুলো বা প্রিকশনগুলো আমরা কিন্তু আগে থেকে নিতে পারি। যে আমরা আর্থারাইটিসের কথা বা বাতের কথা বলছি, তার ফলে যে শুধু আমরা ব্যথা বেদনায় ভুগছি তা কিন্তু নয়। এই আর্থারাইটিস থেকে একদিকে যেমন হার্টের প্রবলেম হতে পারে, তেমনই হতে পারে ফুসফুস বা লাংসের সমস্যা, হতে পারে কিডনির সমস্যা, হতে পারে সেখানে আমাদের চোখের সমস্যা বা স্কিনের সমস্যা, ত্বকের সমস্যাও কিন্তু হতে পারে। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গাটাকে বোঝাটা কিন্তু খুব জরুরি। এবং বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো এই রকম ধরনের ব্যথা বেদনায় যে ভোগার টেন্ডেন্সি, বাতের সমস্যা কিন্তু সবথেকে বেশি দেখা যায়। হাড়ের প্রবলেমও কিন্তু এখানে মেয়েদের মধ্যেই সবথেকে বেশি দেখা যায়। হাড়ের ক্ষয়ে যাওয়া, হ্যাঁ, সেখানে এটা সবথেকে বেশি তাদের মধ্যে দেখা যাচ্ছে, কারণ তাদের শরীরে বিভিন্ন সময় তাদের বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস কিন্তু সবথেকে বেশি হয়। এক তো হচ্ছে অ্যাডোলেসেন্ট পিরিয়ডের সময় যেখানে যখন তাদের পিরিয়ড চালু হচ্ছে, তাদের মধ্যে তখন একটা যেমন একটা হরমোনাল চেঞ্জেস আসছে। আবার অ্যাট এ টাইম যখন তারা বিয়ের পর কনসিভ করছে তখন থেকে আবার তাদের মধ্যে একটা অন্যরকম হরমোনাল চেঞ্জেস শুরু হয়ে যাচ্ছে। আবার একটা সময় গ্যাপের পর যখন তারা বয়সের দিকে এগোচ্ছেন, যখন তাদের মেনোপজ হচ্ছে, তখন সেই সময়টাও তাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের এই যে হরমোনাল চেঞ্জেস কিন্তু দেখা যায়। ফলে তাদের মধ্যে বিভিন্ন রকম অনেক ক্ষেত্রে অবসাদ দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে মুড সুইংয়ের টেন্ডেন্সি, অনেক ধরনের কিন্তু সমস্যা দেখা যায়। এবং তার পাশাপাশি এই যে তাদের শরীরে বললাম সবথেকে বেশি হাড়ের ক্ষয়, তাদের মধ্যে এই সমস্যাটা কিন্তু সবথেকে দেখা যায়। তো এই জন্য তাদের জন্মকুণ্ডলীটাকে বিচার করাটাও কিন্তু খুব জরুরি। এবং এক্ষেত্রে আমি যে বললাম শুধু শনি না, তার পাশাপাশি অনেকগুলো গ্রহকে এখানে কনসিডার করতে হয়। সেকেন্ড যেটা গ্রহটাকে বা প্ল্যানেটটাকে দেখা উচিত সেটা হচ্ছে মঙ্গল, কারণ মঙ্গল হচ্ছে আমাদের রক্তের কারক, রক্ত যেটা রয়েছে সেটাকে করে। পাশাপাশি এই যে ইনফ্ল্যামেট করা, অনেক ক্ষেত্রে ফুলে যাওয়া, হ্যাঁ, সেটাও কিন্তু একটা পার্সেন্টেজ এই মঙ্গলের প্রভাব থাকে। এবং আমি যে বললাম যে হাড়ের ওপরে প্রভুত্ব করে শনি, কিন্তু হাড়ের ভেতরে যে মজ্জাটা থাকে সেটার ভেতরে মঙ্গলের একটা মেজর প্রভাব থাকে, তার পাশাপাশি কিছুটা রবির প্রভাবও থাকে। আবার ধরুন হাড়ের প্রভাব, হাড়ের ওপরে প্রভুত্ব করছে শনি, কিন্তু হাড় যে জিনিসটা দিয়ে তৈরি অর্থাৎ সেই ক্যালসিয়াম, সেটার উপরে প্রভুত্ব করছে কিন্তু আবার চন্দ্র। তো এই জিনিসগুলোকে এই জন্য খুব ডিপে গিয়ে আমাদেরকে দেখতে হয়, বিবেচনা করতে হয়। এই জন্য যখন এরকম ধরনের সমস্যা দেখা যাচ্ছে তখন বিশেষ করে যে কোনো জাতক জাতিকা হতে পারে, বিশেষ করে যদি আমরা মহিলাদের কথা বলি বা মেয়েদের কথা বলি, তাহলে সেক্ষেত্রে যখন এরকম সমস্যা দেখা যাচ্ছে চার্টের মধ্যে বা অত্যাধিক পরিমাণে চন্দ্র পীড়িত, শনি পীড়িত, তাদের মধ্যে এরকম ধরনের সমস্যা হওয়ার কিন্তু সবথেকে বেশি সম্ভাবনা থাকে। তো তখন আমরা সেক্ষেত্রে কিন্তু প্রিকশান নিতে পারি। তো প্রিকশান হিসাবে আমরা কী নিতে পারি? তখন অবশ্যই তাদেরকে ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে, তাদেরকে অত্যধিক বেশি পরিমাণে ছানা, পনির অথবা আমাদের যে টক দই বা চুনো মাছ, এরকম ধরনের একটা খাবার, একটা ডায়েট তাদেরকে ফলো করতে হবে। তো প্রথম থেকে আমরা যদি সেগুলোকে আমরা করতে পারি সেটা আমাদের জন্য বেটার। এর পাশাপাশি সবার জন্যই যেটা করা উচিত সেটা হচ্ছে একটা এক্সারসাইজ করা, ওয়ার্কআউট করা, কারণ আমাদের দিন দিন যেটা প্রথমেই বললাম যে কায়িক পরিশ্রমটা কমে যাচ্ছে, তো সেই জিনিসগুলোকে কিন্তু আমরা করতে পারি এবং এগুলো করলে আমরা অনেকটা সেই জায়গা থেকে আমাদের এই জায়গাটাকে প্রতিহত করতে পারি। অবশ্যই যখন আপনাদের এরকম সমস্যা ধরে গেছে তখন অবশ্যই আপনাদের কাছে ডক্টরের কাছে যেতে হবে, ডাক্তারকে না দেখালে সেখানে তো হবে না, কারণ আমরা কেউ ডাক্তার নই। কিন্তু আমরা যে জিনিসটা প্রেডিকশন করতে পারি সেটা হচ্ছে আপনার কী ধরনের সমস্যা হতে পারে, কী ধরনের টেন্ডেন্সি আপনার মধ্যে রয়েছে। তো এর পাশাপাশি আরও কিছু নিশ্চয়ই রেমেডি রয়েছে, তবে সেগুলো তো সবার জন্য অ্যাপ্লিকেবল না, সেটা চার্ট টু চার্ট ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে। তো তার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কী হয়ে রয়েছে তার উপরও নির্ভর করে সেই ধরনের প্রতিকার সেখানে করা সম্ভব। তো এই হচ্ছে ব্যাপারটা যেটাকে আমাদেরকে কিন্তু বুঝতে হবে।
তো এখানে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে সেক্ষেত্রে জেনারেল রেমেডি হিসেবে আমরা কি করতে পারি? তো অবশ্যই আমি সেই জেনারেল রেমেডির কথা অবশ্যই বলে দেবো, তবে তার আগে জানতে চাইবো আমার বন্ধুদের মধ্যে কে কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। এখানে জেনারেল রেমেডি বা প্রতিকার হিসাবে প্রথম যেটা আপনারা করতে পারেন, যে কোনো চারটে সোমবার অর্থাৎ টানা সোমবার, পরপর চারটে সোমবার সাদা রঙের যে কোনো পোশাক বা বস্ত্র, চাল, দুধ, যে কোনো সাদা দ্রব্য, খাদ্যদ্রব্য হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো কিছু, এর পাশাপাশি একটা ছোট রূপোর টুকরো, এগুলো কোনো গরিব মানুষ বা অসহায় মানুষকে আপনারা কিন্তু দান করতে পারেন পরপর চারটে সোমবার। এর পাশাপাশি যেটা আপনারা করতে পারেন, যে কোনো রবিবার আপনারা গম, অরেঞ্জ বা কমলা রঙের পোশাক বা বস্ত্র যেটা বলছি, বা যে কোনো জিনিস, সেটা খাবার হতে পারে, ফল হতে পারে, এর পাশাপাশি গোল্ডেন কালারের সোনার রঙের যে কালার, অর্থাৎ সোনা তো দান করা সম্ভব না, দামি জিনিস, তো তার পরিবর্তে সোনার যে রঙ অর্থাৎ গোল্ডেন কালারের যে কোনো জিনিস, সেটাও আপনারা কোনো গরিব মানুষকে আপনারা দান করতে পারেন। এর পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনারা কালো রঙের বস্ত্র বা পোশাক অথবা কোনো কম্বল, এর সাথে সর্ষের তেল, এটা কোনো গরিব বা অসহায় মানুষ যারা রয়েছে তাদেরকে দান করতে পারেন। এর পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কোনো শনিবার সন্ধেবেলা অর্থাৎ সূর্যাস্তের পর কোনো শিব মন্দির অথবা শনি মন্দিরে গিয়ে কালো তিল আপনারা দান করতে পারেন, সেটাও কিন্তু পরপর চারটে শনিবার। তো এইগুলো আপনারা করুন, নিশ্চয়ই আপনারা এর থেকে উপকার পাবেন। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে সেটা আপনারা রেগুলার একশো আটবার করে জপ করতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে সেটা আপনারা মোবাইলে স্পিকারে দিয়ে আপনারা শুনতেও পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো এই জিনিসগুলো আপনারা বাড়িতে সেটা করতে পারেন, তার মাধ্যমেও কিন্তু আপনারা ভালো ফল লাভ করবেন। এর পাশাপাশি আরও ধরনের প্রতিকার হয়, সেটা আমাদের অ্যাস্ট্রোলজি অনুযায়ী বা মেডিকেল অ্যাস্ট্রোলজি যেটা আমরা বলছি সেই অনুযায়ী বিভিন্ন ধরনের প্রতিকার রয়েছে। তবে সেটা করার আগে আমাদের জন্মকুণ্ডলীটাকে বিচার করাটা খুব প্রয়োজন হয়ে পড়ে, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী যেহেতু আলাদা, সেখানে কি হয়ে রয়েছে, কম্বিনেশন বা গ্রহের পরিস্থিতি কী রয়েছে সেগুলো বিচার করে তবে সেটা করা হয়। তো জেনারেল যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা প্রত্যেকেই করতে পারেন। তো করুন, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এবং এর পাশাপাশি যেটা করতে হবে, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, একটু ব্যায়াম করুন, যোগা করুন, না পারলে অন্তত হাঁটুন, সেগুলো করুন এবং একটা ভালো ডায়েট সেটা ফলো করুন, আপনাদের খাদ্যাভ্যাসটা ঠিক করুন। এগুলোও যদি আপনারা করেন সেটাও কিন্তু আপনাদেরকে অনেকটা হেল্প করবে। এবং অবশ্যই যদি আপনাদের সেরকম ক্রনিক প্রবলেম থাকে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ নিতেই হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।